নড়িয়া বাঁচাও দেশ বাঁচাও। বিদেশে থাকা লন্ডনে শরীয়তপুরের রেমিটেন্স যোদ্ধাদের মত বিনিময় হয় পূর্ব লন্ডনের বার্কিং রোডের অভিজাত একটি রেস্টুরেন্টে ২৭ এপ্রিল রবিবার ২০২৫। টানা নদী ভাঙনে কষ্ট করে আসতেছে নড়িয়াবাসী এবং বর্তমানে বালু উত্তোলনের বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রতিবাদ ও মানববন্ধনের আয়োজন করতে যাচ্ছে লন্ডনের আলতাব আলী পার্কে ১১ মে রবিবার। ট্রেজারার দিয়ে বালু উত্তোলনে ঘরবাড়ি থাকবে না এমনটাই ধারণা নড়িয়াবাসীর। এ সময় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আওলাদ হোসেন, ইকবাল আহমেদ, রমিজউদ্দিন ব্যাপারী, চুন্নু ব্যাপারী, আক্তার হোসেন বাচ্চু ব্যাপারী, বাবুল আহমেদ রাজু, জুয়েল হোসেন, হাকিম শিকদার। এ সময় উপস্থিত ছিলেন লন্ডনের নড়িয়াবাসী ও দলমত নির্বিশেষে সর্বস্তরের জনগণ।
লন্ডন থেকে বলছি, নড়িয়া বাঁচাও শরীয়তপুর বাঁচাও, আমরা একটা র্যালি করতে যাচ্ছি আগামী ১১ই মে রোজ রবিবার সকাল ১১ ঘটিকায় লন্ডন আলতাব আলী পার্কে। আপনারা সবাই আসবেন। আমি সবারকে অনুরোধ করব এখানে আসেন, দেখেন আমরা আর চাই না বিদেশ থেকে খবর শুনতে যে তোমার বাবার কবর ভেঙে যাচ্ছে। আমরা এই র্যালির থেকে এমবাসির মাধ্যমে পরিবেশ উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি দেবো ইনশাল্লাহ।
আর আমরা আগামী ১১ তারিখ বেলা ১১টা বাজে আলতাব আলী পার্কে আমরা একটা মানববন্ধন করতেছি। আশা করি আমরা শরীয়তপুরবাসী যারা আছি সবাই অংশগ্রহণ করবেন।
বর্তমানে যে অবৈধভাবে কিছু দুষ্কৃতী চক্র যে বালি উত্তোলন করতেছে, এটাতে আমাদের বেড়িবাঁধের অনেক সমস্যা হবে।
এখন আমি সরকারের কাছে আবেদন করছি, উপদেষ্টার কাছে আবেদন করছি, আমাদের যেন এই বালুখোর থেকে আমাদের নড়িয়া বাঁচায়, নড়িয়া যেন আমরা যাতে আমরা ভিকটিম, আমরা যেন নড়িয়া না ভাঙে, নড়িয়ার যাতে বালু উত্তোলন না করতে পারে।
যে নদী ভাঙ্গনগ্রস্ত যে মানুষ যারা আসলে অসহায় হয়ে যাচ্ছে, যাদের বাপদাদার হাজার বছরের আসলে ঐতিহ্য আজ বিলীন হয়ে যাচ্ছে, তাদের পক্ষে আমরা একটি প্রতিবাদ সভায় মানববন্ধনের আয়োজন করছি।
এখন আমরা যদি বেড়িবাঁধে প্রতিরোধ না করি তাহলে আমাদের আরও সামনে আরও ভয়াবহ রূপ নিয়ে দাঁড়াইব।
এজন্য আমি সবার প্রতি অনুরোধ জানাবো, বিনীত অনুরোধ জানাবো, আমরা দল বল নির্বিশেষে সবাই উপস্থিত থাকবো।
Jahangir Alam Sikdar, Ayon TV news.